মুড সুইং বান্ধবীদের সাথে আপনি যদি কোথাও যান তাহলে কি কি বিপদে পড়বেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এক্সাম শেষ উপলক্ষে আমরা ভাবছিলাম সব ফ্রেন্ড মিলে কোথাও বসে একটু আড্ডা দিব। তো যেই কথা সেই কাজ, আমরা সবাই মিলে ডিসাইড করে গেলাম আমাদের রামগঞ্জের বিএফসিতে। বিএফসিতে আমি গিয়েছি অনেক বছর হয়েছে, প্রায় এক থেকে দুই বছর হয়েছে আমি বিএফসিতে গিয়েছি। আর বিএফসি হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে ভালো খাবার পাওয়ার জন্য একটা বেস্ট রেস্টুরেন্ট। তো গত দুই বছর আগে বিএফসিকে আমি যেরকম দেখে গিয়েছি এখনও দেখি ঠিক সেরকমই আছে, কোনো কিছুই বদলায় নাই। বিশেষ করে এই মেনু কার্ডটা একদমই বদলায় নাই। আমার মনে হচ্ছে এই মেনু কার্ডটা একটু সুন্দর করে অন্যরকমভাবে সাজালে ভালো লাগতো, কারণ এটা অনেক বেশি পুরনো। তো মেনু কার্ডটা দেখে কে কোনটা খাবে এটা ডিসাইড করার মাঝখানেই দেখি ওরা উঠে চলে যাচ্ছে। জিজ্ঞেস করছি আর বলে চল আমাদের সাথে, মানে মুড সুইং হলে যা হয় আর কি। তো এরপরে আমরা চলে গেলাম ক্যাপ্টেন চিপেতে। এটা খুবই ছোট একটা রেস্টুরেন্ট, বাট ওদের খাবারের মান অনেক বেশি ভালো। তো ছোট হলেও সুন্দর করে ডেকোরেশন করতে পারছে, বাট খুবই ছোট। তো আমরা ছিলাম ছয়জন আর আমরা নিয়েছিলাম এই পিৎজাটা। আর পিৎজাটা অনেক টেস্টি ছিল, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে অনেস্টলি।
তো আপনারা চাইলেও হচ্ছে এখানে ঘুরে আসতে পারেন, এটা বিএফসির একদম পাশে।
এই কথা বলার কারণে আবার কেউ ভাববেন না যে এটা প্রমোশনাল ভিডিও বা কেউ আমাকে স্পন্সর করছে। আমাকে খুব কম মানুষই চিনে, ধরতে গেলে চিনেই না, তো আমাকে কেউ স্পন্সর করবে না। আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।